সুপ্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব লাইলাতুল কদরের আলামত কি, আপনারা লাইলাতুল কদর চেনার কি উপায়, হাদিসের মধ্যে চেনার কি উপায় বর্ণনা করা হয়েছে, এ বিষয়গুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। হাদিসে আছে যে লাইলাতুল কদর সেটা নাতিশীতোষ্ণ হবে, না শীত হবে না গরম হবে, যেটা জামিউস সগীরের সাত হাজার সাতশো আট নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরি লাইলাতুন বালজাতুন লা হাররাতুন ওয়ালা বারিদাতুন, অর্থাৎ সেখানে না গরম না ঠান্ডা, এরকম নাতিশীতোষ্ণ একটা আরামদায়ক অবস্থায় লাইলাতুল কদরের রাত্রটা হবে। তাহলে লাইলাতুল কদরের নিদর্শন দুই নম্বর আলামত হলো সকালের সূর্যের আলোটা কিছু নিষ্প্রভ হবে। সকালের সূর্যের আলোটা কিছু তীব্র আলোকরশ্মি থাকবে না, সেটা এরকম কোমল থাকবে, যেটা আমরা মুসলিম শরীফের সাতশত বাষট্টি নম্বর হাদিস থেকে জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আমারাতুহা তাতলু আশ-শামসু ফি সাবিহাতি ইয়াউমিহা বাইদা লা শুআ লাহা, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে লাইলাতুল কদরের একটা বড় লক্ষণ হলো যে শেষ রাত, সে যে রাতের শেষে সকালে যে সূর্য উঠে তা উজ্জ্বল হবে, কিন্তু সে সময় উদয়ের সময় তার কোনো তীব্র আলোক রশ্মি থাকবে না, অর্থাৎ কিছুটা নিষ্প্রভ হবে। লাইলাতুল কদরের রাত্রটা হাদিসে আছে যে কোনো রাত্রে অনেক সময় বৃষ্টি হতে পারে। এক বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর পাইলেন এবং সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারক ভিজা দেখতে পাওয়া গেল। বললেন যে আজকে লাইলাতুল কদর ছিল, অর্থাৎ লাইলাতুল কদরে হালকা বৃষ্টিও হতে পারে।